আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল ও তার গং অন্যান্য সহযোগী নির্বাচন কমিশনার পদত্যাগ করলেন। আলহামদুলিল্লাহ। প্রাথমিকভাবে নির্বাচন কমিশন দালাল মুক্ত হলো। এই প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল তিনি স্বীকার করলেন, 2024-এর নির্বাচন ছিল একটি ডামি নির্বাচন, ব্যক্তিতে ব্যক্তিতে কিছুটা প্রতিযোগিতার নির্বাচন, একদলীয় নির্বাচন, এবং এটা সর্বদলীয় নির্বাচন ছিল না, এটা শুধুই একদলীয় কেন্দ্রিক নির্বাচন ছিল এবং এই নির্বাচন সম্পূর্ণ বিতর্কিত একটা নির্বাচন ছিল। এবং এই নির্বাচনে তিনি যে মোটামুটিভাবে এটি একটি অবৈধ নির্বাচন, এটা তিনি স্বীকার করে পদত্যাগ করলেন। 2024-এর নির্বাচনে তিনি সর্বোচ্চ সংখ্যক ভোটারের উপস্থিতি দেখিয়েছিলেন এবং ভোটের হার ক্রমানুপাতিক হারে অনেক বেশি পরিমাণে দেখিয়ে তিনি অপরাধ করেছিলেন। তিনি সব স্বীকার করে পদত্যাগ করলেন এবং পদত্যাগ করে নির্বাচন কমিশন থেকে চলে যাবার সময় জনতার ধাওয়ায় গাড়ি নিয়ে দ্রুত তাকে চলে যেতে হলো। আর অন্যান্য নির্বাচন কমিশনার তারা তো কথা বলতেই অপারগতা প্রকাশ করলো, কারণ কথা বলার জন্য যে মুখ, এটা তো তাদের নেই। যাক, কিছুটা হলেও লজ্জা অনুভূত হয়ে কথা বলা থেকে নিজেদেরকে বিরত রেখেছিলেন অন্যান্য নির্বাচন কমিশনার। এখন আমার কথা হলো, এই নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল 2024-এ একটি বিতর্কিত নির্বাচন করলেন এবং করালেন। আমার কথা হলো, এই ধরনের অগণতান্ত্রিক কর্মকাণ্ড করা, অবৈধ কর্মকাণ্ড করা, অসৎ কর্মকাণ্ড করা এবং জাতির সাথে প্রহসনমূলক নির্বাচন করার চেয়ে যদি তখন পদত্যাগ করতেন, এই জাতি আপনাদেরকে সম্মান করত। কিন্তু এখন চলমান এবং বিরাজমান পরিস্থিতিতে পদত্যাগ না করে উপায় নেই। এই পরিস্থিতিতে পদত্যাগ করে আপনারা জাতীয় বেঈমান হয়ে গেলেন। আপনাদের মতো জাতীয় বেঈমানের কোনো স্থান স্বাধীন বাংলাদেশে হওয়া উচিত নয়। এই বাংলাদেশ ভালো মানুষের বাংলাদেশ হোক। আপনাদের মতো নির্বাচন কমিশনার স্বৈর শাসক খুনি হাসিনার পক্ষে ছিলেন বলেই এই স্বৈর শাসক, এই খুনি হাসিনা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র পরিচালনার দিকে এগুতে পেরেছে। বারবার ভোটারবিহীন নির্বাচন, অগণতান্ত্রিক নির্বাচন, একদলীয় নির্বাচন, নির্বাচনের নামে তামাশার প্রহসন করতে পেরেছে। আপনাদের মতো নির্বাচন অযোগ্য, অদক্ষ, অসৎ এবং অসৎ উদ্দেশ্যে প্রণোদিত, প্রভাবিত নির্বাচন কমিশনার নির্বাচনের দায়িত্বে ছিলেন বলেই শেখ হাসিনা, খুনি হাসিনা, ডাইনি হাসিনার পক্ষে এই ধরনের ভোটবিহীন নির্বাচন আয়োজন করে বারবার ক্ষমতায় এসে এদেশের মানুষকে হত্যা, গুম, খুন, নির্যাতন, অপশাসন, দুঃশাসন করতে পেরেছে। বিধায় প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল, আপনারা পদত্যাগ করলেও এই গণহত্যার দায় আপনারা অস্বীকার করতে পারবেন না। বিধায় আপনাদের দ্রুত গ্রেপ্তার দাবি করছি এবং স্বাধীন বিচার বিভাগে আপনাদের বিচার প্রত্যাশা করছি। আপনাদের বিচার হওয়া উচিত, যাতে আর কোনোদিন কোনো নির্বাচন কমিশনার অগণতান্ত্রিক, অপ্রতিযোগিতামূলক, অসৎ উদ্দেশ্যে প্রভাবিত নির্বাচন আয়োজন করে জাতির সাথে তামাশার প্রহসন না করতে পারে, জাতির ভাগ্যাকাশে দুর্ভাগ্য লিখতে না পারে, জাতির ভাগ্যাকাশে অন্ধকারাচ্ছন্ন কালো মেঘ তৈরি করতে না পারে। বিধায় প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল পদত্যাগ করার পরেও তার দ্রুত গ্রেপ্তার এবং বিচার নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।